Good morning friends and happy Sunday. হ্যাঁ, সানডে আর মর্নিং একসাথে মিশিয়ে বলে দিলাম, কারণ সানডে মানেই তো ফানডে। যাই হোক, তো এখন আটটা বাজিনি, দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায়। ঘরের মধ্যে কিছুটা অন্ধকার, কারণ জানলা পর্দা কিছুই এদিক ওদিক করিনি, সব একই রকম আছে, মশারিও তোলা হয়নি। আমি আজকে একটু আর্লি মর্নিংই উঠেছি, কারণ আজকে আমার বাইরে যাওয়ার একটা প্রোগ্রাম আছে। তো তোমাদের আকাশটা দেখালাম, দেখলে কি সুন্দর পুজো পুজো একটা আভাস দিচ্ছে। আর আমার মোটামুটি এখন স্নান ফান সবই হয়ে গেছে, চটজলদি আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আমি নটা সাড়ে নটা কি দশটার দিকে বেরিয়ে যাব। তো আমার ব্রেকফাস্টে আজকে আছে পরোটা আর চা। যাই হোক, বেশ অনেকটা টাইম পর চলে আসলাম তোমাদের সামনে। এখন দশটা পনেরোর দিকে কাটা, কিছু কাজ আছে সারবো। তো এখানে ব্রেকফাস্ট করে আমার স্নান ফান কমপ্লিট, সব কিছু গোছানো হয়ে গেছে। এখন দেখো রেডি হতে বসে গেছি। এরকম একটা কুর্তি পরে নিয়েছি পিওর কটনের। বাইরে যা রোদ দেখলাম, পর্দা সরিয়ে যে তোমাদের সকালে দেখালাম, আকাশটা একদম ঝলমল করছে, মানে আশ্বিন মাস না পড়তেই ঠিক মনে হচ্ছে না শরতের ছোঁয়া গায়ে লাগছে। যাই হোক, তো এভাবে আমি রেডি হয়ে নিয়েছি। এখন দশটা পনেরো কি কুড়ি হয়ে গেছে। আমি কৃষ্ণনগর লোকালটা ধরবো, যেটা আমার স্টেশনে টাইম হচ্ছে দশটা উনতিরিশ। তো তার আগে আমাকে বেরোতে হবে, টিকিট কাটতে হবে। হ্যাঁ, সানগ্লাসটা নিতে ভুলে গেছিলাম। আর এই সানগ্লাসটা আনো তো, এবার যে দীঘায় গেছিলাম লাস্ট টাইম, তো মানে সেবার কিনেছিলাম, কিন্তু ব্যবহার করা হয়নি, একদমই নতুন আছে। সবচেয়ে ভালো কথা হচ্ছে সানগ্লাসটা না, মানে একদমই এর কাজটা এত সুন্দর, চলো তোমাদের খুলে দেখাই। ভীষণ ভালো লাগছিল আমার, মানে এক একটা দেখবে জিনিস মনের মতো হয়। আজকে ফার্স্ট টাইম খুলে দেখছি না, জিনিসটা কিনেছিলাম পছন্দ করে, তো সত্যি ভীষণই সুন্দর। আমি বেরিয়ে যাচ্ছি সকালবেলায় রেডি হয়ে। তো আমার সংসারকে সামাল দেওয়ার জন্য আমার শাশুড়িমা চলে এসেছেন সকাল সকাল।
অনলাইন টিকিট কাটা গেল না, এখন স্টেশনে যাই, গিয়ে দেখি যে কতটা লাইন পড়েছে বা কী।
দেখো বেরিয়েও পড়লাম।
রবিবার যদিও ইয়ে থাকে না, আজকে আজকে রবিবার, তো রবিবার যে যদিও লাইন পড়ে না, কিন্তু এক একটা রবিবারে বিশাল লাইন পড়ে। আজকে জানি না কী আছে, ট্রেনের টাইম একদম হয়ে আছে। আমি কৃষ্ণনগর লোকালটা ধরবো। বা লাখ খুব ভালো, কোনো টিকিটের লাইন কোনো টিকিটের লাইন নেই। টিকিটটা কেটে নিই। শিয়ালদা রিটার্ন যা হয়েছে, সবাইকে মিলেমিশে নিবি, একা একা খাবি না। দিয়েছি দিদিকে, দিদি দেবে কিনে। ওরে বাবা রে, একজনকে দিলে না, এত বাচ্চা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আর কিছু না, দিদিকে দিয়ে দিয়েছি, দিদি দিয়ে দেবে। দশটা উনত্রিশের ট্রেন, তো কৃষ্ণনগর লোকালটা আসছে। তো আমি একবারে ওই দু নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াই, যাবো ওই দিক থেকেই। অ্যানাউন্সের পরে ভেবেছিলাম যাবো, কিন্তু দরকার নেই। এখন দশটা বাইশ হয়ে গেছে, বেশি টাইম হাতে নেই, গিয়ে দাঁড়িয়ে পড়ি। ওদিকে আপে কৃষ্ণনগর লোকাল ঢুকছে, ডাউনে এখনও কৃষ্ণনগর লোকালের কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কারণ টাইম হয়নি যদিও।
যাই হোক, টপকে টাপকে দু নম্বরে চলে আসলাম। আর ট্রেনটা অ্যানাউন্স করে দিয়েছে, আমিও প্ল্যাটফর্মে উঠেছি। আর মোটামুটি তিন চার মিনিটের মধ্যে ট্রেনটা চলে এসেছে। বীভৎস ভিড় ছিল, বিশ্বাস করো। সানডে তো কী হয়েছে, মানুষ মনে হয় পুজোর শপিং টপিং করতে যাচ্ছে, যা শুনছিলাম সবাই বলা কয়া করছে। মানে ভিতরে দাঁড়ানো তো মুশকিল, কোনো মতে ব্যারাকপুরের পর থেকে একটা সিট পেয়েছিলাম, তো সেই সিটে বসেই কিছুটা আর কি মোবাইলটা বার করে কোনো রকমের একটু ভিডিওটা তুলেছি। তো অনেকটা কষ্ট করে দাঁড়িয়ে বসে আর ভিড়ের মধ্যে চিড়ে চ্যাপটা হয়ে চলে আসলাম বিধাননগরে। এখানে এসেই সুন্দর দেখতে পারলাম যে গণপতি বাপ্পার পুজো হয়েছে, সুন্দর করে সাজিয়েছে বেশ ঝাড়বাতি ফাতি দিয়ে। তো সেইগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, ক্যাপচারও করলাম। আর আমি আমার গন্তব্যস্থলে চলে এসেছি। আমি এসেছি ডাক্তারের কাছে আমার জন্য ওষুধ নিতে, হোমিওপ্যাথি একটা এটা ডাক্তারের জায়গা। তো সেখান থেকে বেরিয়ে আসলাম। আমার সাথে এক বন্ধুও ছিল, কিন্তু সে একটু ক্যামেরার শাই, সেজন্য ক্যামেরা আসতে চাইছিল না, আমিও আর জোর করিনি। এখানে লাঞ্চটা করে নিচ্ছি। দেখো বাসন্তী পোলাও আর মাটন, সাথে হচ্ছে স্যালাড আর চাটনি দিয়ে একটা কম্বো থালি ছিল, সেটাকেই নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে নিউ মার্কেটে যাবো, কিন্তু নিউ মার্কেটে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না, ভীষণ রকমের বৃষ্টি হয়ে গেছে, তোমরা রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো। তো চলে আসলাম, কাছেই রয়েছে ডায়মন্ড প্লাজা, ওখান থেকে রিক্সাতে পঞ্চাশ টাকা দিয়ে সোজা চলে এসেছে ডায়মন্ড প্লাজা। আজকে এখানে একটু ঘুরু ঘুরু করবো, আর কিছু কসমেটিক্সের কেনাকাটা আছে সেগুলোও কিনবো ভাবছি। এখানে কফি শপে বসে সময় কাটাতে বেশ ভালো লাগে, কিন্তু এই মাত্র লাঞ্চ সারলাম, তো এখন তো না, বিকালের দিকে দেখছি কী করা যায়। একবার ভেবেছিলাম সিসি টুতে যাব, কারণ ওখানে সপারেলের কিছু প্যালেট পাওয়া যাচ্ছে শুনেছিলাম, যেটা ডায়মন্ড প্লাজাতে পাওয়া যায় না। তো অনেকটা দূর আর বৃষ্টি বাদলা বলে গেলাম না, প্ল্যানটা ক্যান্সেল করলাম। তবে মনে হচ্ছে আর একদিন বেরোতে হবে, কারণ নিউ মার্কেটটাও কিন্তু প্ল্যানে রইলো। নিউ মার্কেটটা যেতে হবে, প্রচুর জিনিস, মানে ওখানকার মতো কেনাকাটা করে আনন্দ না আর কোথাও পাওয়া যায় না। পার্পেল শেড এটা নাও।
জিরো ফোর জিরো ফোর দে তো, জিরো ফোর। হ্যাঁ, জিরো ফোর।
আমি যে কোনো shopping mall এ যাই না কেন, আগে আমার মেকআপ সংক্রান্ত জিনিসপত্রের দিকে না চোখ বনবন করে ঘোরে। অনেকের আছে নেশা থাকে যে ড্রেস কিনবে, পার্স কিনবে, ভালো ভালো, মানে পার্স বলতে ব্যাগ বলো বা ভালো ভালো শুজ আছে না অনেকের, কেউ জিন্স পছন্দ করে। তো আমার হচ্ছে আগে যে কোনো shopping mall এ গিয়ে না ব্র্যান্ডের যে মানে কর্নারগুলো থাকে, ধরো কালার্স বারের, ধরো ম্যাকের মেকআপ স্টুডিও, এরকম যেগুলো আর কি ব্র্যান্ডেডগুলো থাকে, সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, তো সেগুলোই খুঁজি। লিপস্টিকের খুব ইচ্ছা ছিল, তো একটা শপে দাঁড়িয়ে পড়লাম, এখানে লিকুইড লিপস্টিক দেখছি।
রেড কালার না, এটা রেড না তো, রেড দুধে আলতা কালার।
পছন্দ হলো। ওখানে ম্যাট দু রকমের, মানে দুটো স্টাইলের লিপস্টিক নিলাম, একটা হচ্ছে স্টিক ম্যাট আর একটা হচ্ছে লিকুইড ম্যাট। তো নিয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম সোজা। এই ফ্লোরটার বিশেষ কিছু দেখার নেই, এখন সোজা যাব নিচে, কারণ একটু জুতোর দোকানেও যাব। আর অনেক সময় দেখবে খাদিমস বলো, বাটা বলো, যে ব্র্যান্ডেডগুলো মানে ইউজ করো, নর্মাল যে পথ চলতি জায়গায় যে সবগুলো থাকে ছোটো ছোটো, সেখানে কিন্তু সব ধরনের কালেকশান থাকে না। কিছু কিছু shopping mall এ কিন্তু একটু এক্সট্রা অর্ডিনারি থাকে। তো ভাবলাম একটুখানি ঢু মেরে যায়, পুজো তো সামনেই।
বল বল বল। হচ্ছে ma'am two seven nine nine
two seven কোনো ডিসকাউন্ট নেই?
ডিসকাউন্ট নেই, বাট এর সঙ্গে একটা জ্যাকেট কিনে হাজার টাকা অফ হয়ে যাবে।
মানে এর সাথে আমরা কোনো গার্মেন্টসও নিতে পারি?
হুম, লং স্লিভ দেওয়া আছে, ব্ল্যাক কালারে অ্যাভেলেবেল আছে এটা। এটা ব্ল্যাক কালারে আছে আর গোল্ডেন কালারে অ্যাভেলেবেল।
Two seven nine nine. আর যদি কিছু না নিই এই পেমেন্টই করতে হবে।
ব্যাগটা দেখছিলাম, ব্যাগটা বেশ ভালোই লেগেছিলো, কিন্তু একটা প্রবলেম আছে, ওর ব্যাক সাইডে কোনো চেন নেই। দেখবে খুচরো পয়সা বা কিছু প্রয়োজনীয় জিনিস রাখতে না ব্যাক সাইডে একটা চেন ভীষণ প্রয়োজন হয়। আর দামটাও অত্যাধিক ছিল, টু সেভেন ডাবল নাইন বলছিলো, এখন অত বাজেট নিয়ে নিলাম না। চলে আসলাম সোজা বাটাতে, কারণ পুজোতে তো একটা নতুন জুতো নিতেই হবে। বাটার জুতো প্রচুর পরেছি, পরতে আরাম লাগে, কিন্তু খুব একটা স্টাইলিশ লুক হয় না। তবে এখানে এসে না আমার একটা জুতো এত মনে ধরে গেল, কি বলবো, ভেবেছিলাম ওটা নিয়েই নিই। এরকম জুতো সাধারণত বাটাতে আমি দেখিনি। দাম ছিল তেরোশো নিরানব্বই টাকা। ঠিকই আছে, বাটার জুতো এরকমই দাম হয়, কপালে না থাকলে এটা হয়। এর প্রমাণ সাইজটা আমার হলো না, কোনোটা বড় হচ্ছে কোনোটা ছোট হচ্ছে, তো শেষমেশ জুতোটাও নেওয়া হলো না। হেভি লাঞ্চ করেছিলাম, তো কফি খাওয়ার ইচ্ছা এতটুকুও ছিল না। আর বাইরে বেরিয়ে দেখলাম ওখানে দু তিনটে দোকান আছে, ভীষণ ভালো চা করে। তো চায়ের ফ্লেভারে না ওখান থেকে ক্রস করে যেতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম চায়ের দোকানে। চাটা খেয়ে তারপরে গুটি গুটি পায়ে রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে।